bangladesh কে নানা শর্তের বেড়াজালে আইএমএফ $4 বিলিয়ন ঋণ দিয়েছে। অথচ অভিবাসী শ্রমিকরা দেশাত্মবোধ থেকে কোনো প্রকার শর্ত ছাড়াই দেশে পাঠায় রেমিটেন্স। এই রেমিটেন্সেই সচল থাকে দেশের অর্থনীতি। স্বৈরাচারী সরকার পতনের আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিল রেমিটেন্স যোদ্ধারা। রোববার দুপুরে সচিবালয়ে দেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে bangladesh সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এতে আরও বক্তব্য রাখেন ট্যাপ ট্যাপ সেন্ড বাংলাদেশের অ্যাম্বাসাডর মাহমুদ মনি। অর্থ উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি আমাদের দেশের জন্য বড় একটি চ্যালেঞ্জ, এটা অস্বীকার করার উপায় নেই। এই মূল্যস্ফীতি বেশ কয়েক বছর ধরে চলছে, তবে এখন এটা ধারাবাহিকভাবে কমার দিকে।
রেমিটেন্স কিন্তু নেট ফরেন এক্সচেঞ্জ যেটা আর্ন করি, রেমিটেন্স অন্যতম। অনেকে আরএমজিরা বলে যে তারা নাকি সবচেয়ে বেশি আর্ন করে, কিন্তু আপনি যখন ব্যাক টু ব্যাক এলসিডি যেসব ইম্পোর্ট হয় সেটা যদি নেট আউট করেন, কিন্তু রেমিটেন্স হলো সবচেয়ে বড়। যেটা যেটা তারা পাঠায় সেটার অপরিসীম গুরুত্ব। আমরা এখন দেখতে পাচ্ছি 2 বিলিয়নের বেশি আমরা মাসে আসছে মাসে।
মানুষের আয় ও ব্যয় নির্বাহের উপর চাপ পড়েছে বলে জানান এই অর্থনীতিবিদ।
যেটা যেটা।
মেহেদী আজাদ মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।